একদম সকাল সকাল ঘুম থেকে উঠে ঝটপট করে ব্যাগটা কাঁধে নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ দিনটা ছিল জামাই ষষ্ঠী। তো জামাইষষ্ঠীর আগের দিনেই আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যেয়ে উঠতে পারিনি বলে আমি জামাইষষ্ঠীর দিনেই বাড়ির জন্য বেরিয়েছিলাম। তারপর কলেজ মোড়ে দাঁড়িয়ে ওই সানরাইজ বাসের অপেক্ষায় ছিলাম। বাড়ি পৌঁছে স্নান টান করে ফ্রেশ হয়ে লুচি, পায়েস, ঘুগনি, মিষ্টি দিয়ে একদম জম্পেশ খাওয়া দাওয়াটা হলো। সকালের জলখাবারে এগুলোই ছিল। তারপর এই যে ভাজা মিষ্টি আমার ফেভারেট, সেটাও খেলাম একটু। এরপর দেখি এদিক ওদিক করে যে কী হচ্ছে না, তুলু দেখছি মাছ ভাজছে, কারণ আজকে জামাইষষ্ঠীর অনেক রকমের মেনু হবে। এই যে আমার বড় পিসি আর পিসামশাই খেতে বসে গেছে। তারপর সন্ধেবেলায় আমরা ওই মঠের দিকে একটু গিয়েছিলাম, পিসি, পিসামশাই, আমি আর দাদা। মানে আমার তো যাওয়াই হয়ে ওঠেনি ওইদিকে। একবার গিয়েছিলাম জেঠিমার সাথে, কোনো একটা বছর দুর্গা অষ্টমীর দিনে গিয়েছিলাম, এটুকুই মনে আছে। যাই হোক, মঠে গিয়ে পরে মনটা একদম শান্তি লাগছিল। লাইটের ব্যবস্থা খুবই অল্প ছিল, সেই কারণে ভিডিওতে ভালো মতন করে দেখাতে পারিনি, তো যেটুকু পাচ্ছি ওটুকুই দেখুন। তারপর আমরা খানিকক্ষণ ধরে ওখানেই ছিলাম, গোটা চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর পিসিমণি আর পিসেমশাই বলছিল যে তোরা যখন ছোটো ছিলি তখন তোদেরকে নিয়ে এখানে ঘুরতে আসতাম। হ্যাঁ, আমারও মনে পড়ছে, আমি ওই পিসির সাথেই এসেছিলাম কোনো একটা সময়, যখন আমরা আমি দাদা দুজনেই ছোটো ছিলাম। তারপর বাড়িতে এসে পিসি আর পিসেমশাই খেয়ে নিয়েছিল পটল চিংড়ি দিয়ে পোলাও, আর আমি দাদা আমরা সবাই চিকেন দিয়ে পোলাও খেলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। টাটা।